ইসরায়েলের অবরোধ ভাঙতে ইতিমধ্যে ইতালি থেকে যাত্রা শুরু করেছে ম্যাডলিন নামের একটি জাহাজ। বিশ্ব যখন নীরব, তখন কিছু মানুষ সাহসের বার্তা নিয়ে এগিয়ে এসেছে। এবার সেই সাহসিকতার এক অনন্য নজির গড়ল ইতালি থেকে গাজামুখী একটি জাহাজ। জাহাজটির নাম ম্যাডলিন। এর উদ্দেশ্য ইসরায়েলের কঠোর অবরোধ ভেঙে গাজায় মানবিক সাহায্য পৌঁছে দেওয়া। এই বিপজ্জনক অভিযানে নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম পরিচিত পরিবেশবাদী কর্মী Greta Thunberg. তার সঙ্গে রয়েছেন গেম অব থ্রোনস খ্যাত অভিনেতা Liam Cunningham এবং ফরাসি ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান, যিনি ফিলিস্তিনি বংশোদ্ভূত। জাহাজটি ইতালির সিসিলির কাতানিয়া বন্দর থেকে রোববার যাত্রা শুরু করে। যাত্রার আগে কেঁদে ফেলেন Greta Thunberg. তিনি বলেন, যদি আমরা চেষ্টা করাই বন্ধ করে দেই, তখনই আমরা আমাদের মানবতা হারিয়ে ফেলি। এই মিশন শুধু সাহায্য পাঠানো নয়, বরং গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণের এক প্রচেষ্টা। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এই যাত্রা ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণ এবং চলমান মানবিক সংকটের বিরুদ্ধে এক সাহসী প্রতিবাদ। জানুয়ারি থেকে শুরু হওয়া ইসরায়েল গাজা যুদ্ধ এখনও থামেনি। জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থা বলছে, গাজা এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। এই মুহূর্তে প্রয়োজন তড়িৎ মানবিক সহায়তা। গ্রেটা এবং তার সঙ্গীরা জানেন এই যাত্রা ঝুঁকিপূর্ণ, কিন্তু তবু তারা রওনা দিয়েছেন, কারণ তারা বিশ্বাস করেন নীরবতা নয়, মানবতার পক্ষে দাঁড়াতে হবে। এই সাহসী যাত্রা সফল হবে কিনা তা সময়ই বলে দিবে। তবে এই বার্তাটি স্পষ্ট, বিশ্ব নীরব থাকলেও মানবতা এখনও বেঁচে আছে।